যেখানে আসানসোল কেন্দ্রে প্রচারের পারদ এখন তুঙ্গে। আসানসোল শিল্পাঞ্চল জুড়ে রোদ ও তীব্র দাবদাহ উপেক্ষা করেই রাজনৈতিক দলগুলি তাদের নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে। সেখানেই সোমবার দেখা গেল একটি অন্য ছবি। এদিন আসানসোলের জুবলি মোড় থেকে বারাবনি বিধানসভার অন্তর্গত পাঁচগেছিয়া, নুনি, এথোরা, লালগঞ্জ, আমদিয়া, পানুরিয়া বাজার অঞ্চল সহ বিস্তীর্ণ অঞ্চলে হুডখোলা গাড়িতে চেপে প্রচার চালালো আসানসোল লোকসভা কেন্দ্রের বিজয়ী প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। তিনি বলেন, এটি মূলত তার জনসংযোগ যাত্রা, মানুষের মধ্যেই থাকার লোক তিনি। মানুষের সাথে যোগাযোগ করতে হলে প্রখর রোদ তাপকে উপেক্ষা করতেই হবে। তার নীতি, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আর এদিন তার প্রচারে দেখা গেল বারাবনির পাঁচগেছিয়ার তৃণমূল কার্যালয়ে ঢুকেই বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া এবং তৃণমূল কার্যালয়ে থাকা স্বর্গীয় মানিক উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন। মাল্যদানের পর এস এস আলুওয়ালিয়া বলেন, আমার বন্ধুর গ্রামে এসেছি, তার মূর্তিতে মাল্যদান করলাম। তিনি বলেন, 1998-এর আগে তিনি মানিক উপাধ্যায় দুজনে মিলেই বাম সন্ত্রাসের বিরুদ্ধে কংগ্রেস করতেন। তখন তারা কয়েকজন হাতে গোনা ছিল, যারা বাম সন্ত্রাসের রক্তচক্ষুকে উপেক্ষা করে লড়াই চালিয়ে গেছেন। তার মধ্যে মানিক উপাধ্যায় অন্যতম একজন। এই নিয়ে এস এস আলুওয়ালিয়া কি বললেন এবং তার পরিপ্রেক্ষিতে স্বর্গীয় মানিক উপাধ্যায়ের পুত্র মুকুল উপাধ্যায় কি বললেন, আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
মানিক দা অমর রহে, অমর রহে, অমর রহে। মানিক দা অমর রহে, অমর রহে, অমর রহে। মানিক দা অমর রহে, অমর রহে, অমর রহে।
বন্ধু মানিক উপাধ্যায় অমর রহে, বন্ধু মানিক উপাধ্যায় অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
আমার বন্ধু মানিকে অমর রহে,
অমর রহে, অমর রহে।
আমার বন্ধু মানিকে অমর রহে।
অমর রহে, আমার রাজনৈতিক গুরু হচ্ছে মানিক উপাধ্যায়। আমি মানিকদার কাছ থেকে রাজনীতি শিখেছি। আমার রাজনৈতিক গুরু মানিক উপাধ্যায়। মানিক উপাধ্যায়কে শ্রদ্ধা জানাচ্ছি।
এখন প্রয়াত, সেই জায়গায় আপনি এলেন, ঠিক কি বার্তা দিচ্ছেন?
না, না, আমার যখন আমরা একসঙ্গে যখন সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছিলাম, তখন তৃণমূলের নির্মূল ছিল, তৃণমূল বলে কিছু ছিল না। তৃণমূল হয়েছে 1998 সালে, আর মানিক উপাধ্যায়ও তৃণমূলে 1998 সালে জয়েন করে না, এটা 2001-এর পর, 8-এর পর তারা জয়েন করেছে।
ব্যাপার হচ্ছে যে কি, এটা আমরা অনেক লড়াই লড়েছি লাল সন্ত্রাসের বিরুদ্ধে একসঙ্গে। ওর একটা হাত উড়ে গেল, তাও সে নিজের লড়াইটা ছাড়লো না। আর সারা বর্ধমান জেলায় আমরা একসঙ্গে লড়াই করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। দু চার পাঁচজন লোক ছিল, তার মধ্যে মানিক উপাধ্যায়, আমি, SM Jalal, এরাই ছিলাম যারা আমরা লড়াই করতাম। তো আজকে সেই বন্ধুর গ্রামে এসে তার কথা নিশ্চয়ই মনে পড়ে। আজকে যদি ও থাকতো, তবে আজকে পরিদৃশ্য আলাদা থাকতো, আমাকে এখানে আসতে হতো না তার মূর্তিতে মালা দান করার জন্য। নিজের ঘরে গিয়ে আমাকে ভাত খাওয়াতো। কেন কি ওদের পরিবারের সঙ্গে আজকে যারা তৃণমূল করছে তারা বাচ্চা ছিল, তারা আমার পরিচয়টা বেশি জানে না। কিন্তু আজকে যদি ও থাকতো, নিশ্চয়ই ও হাত ধরে নিয়ে গিয়ে নিজের গ্রামে নিয়ে গিয়ে ঘরে খাওয়াতো।
আজকে তো দুজনেই দুটো বিরোধী দল, মানে আপনি বিজেপিতে।
না, ঠিক আছে, কোনো কেউ বিরোধী নয়। আমি তো বলি মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, আমার বিরোধী কেউ নয়।
এর মাধ্যমে কি বার্তা গেল? সৌজন্যের রাজনীতি?
না না, সৌজন্যের নয়। আমার বন্ধুর গ্রামে এসেছি, তাকে একটা মালা দেওয়া আমার কর্তব্য মনে করলাম, আমি করলাম। আমার কেউ শত্রু নাই, ওর ছেলেরাও আমার শত্রু নয়, ওর ছেলেরাও আমার শত্রু নয়, হতে পারে না শত্রু।
ওর ছেলে তো আপনার পা হাত তুলে প্রণাম করলেন।
না না, সেটাই বলছি, নয়, ঘরের ছেলে বটে তো, ঘরের ছেলে বটে, কি করে বলবে? আমাকে অসম্মান করা নিজের বাবাকে অসম্মান করার মতো বটে। তো এটা হয় না। আমাদের একটা সৌজন্যমূলক যে কোনো পার্টিতে আমার বন্ধু বান্ধব যাদের সঙ্গে আমি রাজনীতি করেছি বা যাদের বিরোধিতা করেছি ছাত্র রাজনীতি করার সময়, তারাও আজকে বন্ধু। তাদের বউরা, তাদের বাড়ির পরিবারের সন্তানরা এসে প্রণাম করছে আর কথা বলছে, আর বলছে দাদা আপনি এসেছেন ভূমিপুত্র, আসল ক্যান্ডিডেট আমরা পেয়েছি, আমরা সমর্থন করব। করছে লোকে।
বাবার বন্ধু হিসাবে আমি কাকুকে প্রণাম করলাম, কাকুকে রিসেপশন করলাম।
ওটাতে আবার রাজনীতি করছে।
কিন্তু যদি কাকু রাজনীতি করতে এসছে, কাকু এমন একটা সাম্প্রদায়িক দল করছে যে দলটাকে পুরো ভারতবর্ষ সাপোর্ট করছেন, ওটা তো আমরা কোনোদিনই করব না।
না, এটা কি মনে হলো, সৌজন্যের রাজনীতি?
সৌজন্য আছে, আমাদের বাবার সাথে বন্ধুত্ব ছিল, বাবার মূর্তিতে মালা দিতে এসছে, ওখানে তো আমাদের মানা করার কিছু নেই। কিন্তু উনি যে দলটা করছেন সাম্প্রদায়িক দল, ওই দলটাকে আমরা হারাবোই। উনি যতই আসুক আর যেই আসুক, যেটা রিলেশন আছে ওটা বাড়িতে আছে।